আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আপনাদের যে রক্ত হিম করা একটি ভৌতিক ঘটনা শোনাবো, সেই ঘটনাটি আমি শোনার পর আমারই গায়ের লোমগুলা সেই জায়গাতেই দাঁড়ায় গেছিল। কাহিনীটা আমার কাছে খুব লোমহর্ষক লাগছে। অবশ্যই এই কাহিনীতে আপনাদেরও আমি একটু হইলেও ভয় দিতে পারবো। তো আসুন আর কোনো কথা বাড়াবো না, সরাসরি আজকের কাহিনীটা শোনাই। আজকে শুধু মানে যতটুকু শেয়ার করা যায় সেটুকু শেয়ার করবো, কারণ আমার ফোনটা খুব একটা ভালো না, এটাতে খুব একটা ভালোভাবে এডিট করা যায় না, মানে লং ভিডিওগুলো এডিট করা যায় না। তো আর কথা বলবো না, আসুন কাহিনীটা শোনাই। এই কাহিনীটা আমি সংগ্রহ করছি একটা দাদুর কাছ থেকে। বুঝতেই তো পারতাছেন আমাদের এটা গ্রাম অঞ্চল, গ্রামে আমার দাদুর অভাব নাই। এখন পর্যন্ত সত্তর আশি বছরের দাদু অনেক আছে। তো যাই হোক, তাদের মাঝ থেকে একজনের কাছ থেকে আমি কাহিনীটা শুনছি। তো দাদু আমায় যেভাবে বলছে আর আমি আমার মতো একটা সাজায় বলার চেষ্টা করি। তো অবশ্যই পুরো audio clip টা শুনবেন, আর আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনার মনোযোগটা ধরে রাখার। আমার নাম রফিক মোল্লা, ছদ্মনাম। আমাদের এই গ্রামটা খুব সুন্দর, কিন্তু সমস্যা একটাই, আমাদের এই গ্রাম থেকে বাজারে যাওয়ার রাস্তা মোটামুটি অনেকটাই দূরত্ব, আর এমন একটা জায়গা দিয়া এই রাস্তাটা গেছে যা কেমনে আপনাদের আমি বোঝামো। আমাদের গ্রামের রাস্তাটা একটা বিলের উপর দিয়ে গেছে, আর এই বিল নিয়া এত খারাপ খারাপ কাহিনীগুলো আছে যা কেমনে আমি আপনাদের বলবো। হ্যাঁ, বলা যাইব, কাহিনী সংগ্রহ করলে বলা যাইব। তো যেহেতু দুই একটা পাইছি, আরো পামো। তো আমাদের গ্রামের একটা লোক ছিল, সেই লোকটা প্রতিনিয়ত সেই বিলের উপর দিয়া বাজারে যাওয়া আসা করত। একদিন আনুমানিক রাত দশটা বাজে গেছে, গ্রামের রাস্তা বুঝতেই পারতাছেন। তো সেই লোকটা দুইটা বড় বড় মাছ নিয়ে সে বাজার থেকে ব্যাক করে। এখন বুঝতেই পারতাছেন বাজার থেকে ব্যাক করতে হইলে সেই বিলের উপর আসা লাগবো, আর বিলটা তো এমনিতেই হন্টেড। এমন না যে ওই লোকটা এই বিষয়গুলো জানতো না, জানতো, কিন্তু বাড়িতে তো যেতেই হবে, রাস্তা তো একটাই। তো সেই রকমই আমি বাজার থেকে মাছ দুইটা নিয়ে আমার বাসার দিকে রওনা। যখন আমি সেই বিলের মাঝখানে, তখন আমার সাথে একটা কাহিনী হয়। কাহিনীটা কিরকম বলতাছি। তো রাতের বেলা কাহিনী তো এই বিল সম্পর্কে আমি সবই জানি, একটু ভয়ও করতাছে। তো মাছ নিয়ে গেতাছি, হঠাৎ করেই আমরা যতদূর জানি বিলের মাঝে রাতে কিন্তু বিড়াল থাকে না, অন্তত একটা কালো বিড়াল কোথা থেকে যেন হুট করে আমার সামনে এসে দাঁড়াইলো। দাঁড়ায় মানে রাস্তা আটকে এমন ভাবে বসলো, মানে এই দিকেও না ওই দিকেও না, সে শুধু আমার মাছের দিকে তাকাই আছে। প্রথমে দেখে তো আমি ভয় পাইছি, আর ভয় পাওয়ার কারণ হইতাছে কালো বিড়াল। আবার একদিক দিয়ে সাহস পাইতাছি, এটা তো বিড়াল, ভয় পাওয়ার কি আছে।
তো সেটা ভাইবা মাছ দুইটা নিয়ে সেই বিড়ালকে ক্রস করে আমি সেখান থেকে চইলা যাই। কিছুক্ষণ সামনে যাওয়ার পর আমি দেখি সেই বিড়ালটা আবার আমার সামনে দাঁড়িয়ে আছে। ভয় পাইছি এখন আমি, তখন তো ভয় পাই নাই। তখন আমি বললাম, এখান থেকে চইলা যাও। বিশ্বাস করুন, যদি এইটা সাধারণ বিড়াল থাকতো আমার এই কথা শুনে জীবনও সেখান থেকে চইলা যাইতো না। একবার বলাতেই সেখান থেকে চইলা গেছে। তো আমি ভাবছি সবকিছু ঠিকঠাক, জাস্ট বিলের মাঝামাঝি আমি, আশেপাশে কেউ নাই, দূর দূরান্ত ধইরা কোনো মানুষের দেখা নাই। তখন সেই বিড়ালটা আবারও আমার সামনে রাস্তা ব্লক কইরা দাঁড়ায়, কিন্তু এবার তার সাইজ আগের থেকে অনেক বড়, একটা কুকুরের সাইজ হয়ে গেছে। প্রথমের দুইবার এই বিড়ালটাকে একটা স্বাভাবিক বিড়ালের মতো লাগছে, কিন্তু এইবার এই বিড়ালটাকে দেখা এতটা হিংস্র মনে হইতাছে। আর বিড়ালের তো সামনে দাঁত থাকে, কিন্তু এই বিড়ালের দাঁতগুলা এখন এতটাই বড় বড়, এতটাই হিংস্র, চোখগুলা জল জল করতেছে আর কালো কালার, আর এত ভয়াবহ লাগতাছে। আর এটা দেখা আমি প্রচুর পরিমাণে ভয়ও পাইছি। তখন সেই বিড়ালটা আমার দিকে হিংস্র ভাবে আইগায় আসতেছে। সে আমার দিকে নজর করে না, আমার মাছের দিকে নজর করছে। যখন সে আমার কাছাকাছি আসে তখন সেই বিড়ালকে আমি সজোরে একটা লাথি মারি এবং বিড়ালটা একটু দূরে গিয়া পড়ে, এবং দূরে পড়ার সাথে সাথে সেই বিড়ালটাকে আমি আর সেখানে খুঁজেই পাই নাই। তখন আমার ভিতরে এত পরিমাণে ভয় কাজ করতেছে, সেইখান থেকে দ্রুত আল্লাহর নাম নিয়ে আমি বাসার দিকে দৌড়। বাসায় তো ঠিকঠাক পৌঁছাইছি। বাসায় গিয়ে এই কাহিনীটা সবার সাথে শেয়ার করি। তখন তারা আমায় বলল, রাতের বেলা আর কখনো এই বিল দিয়া যাওয়া আসা করবা না। আজকে যেহেতু খারাপ একটা জিনিসের নজরে পড়ছো, এর পরবর্তীতে হয়তো সুযোগ পাইলে এতে বড় কোনো ক্ষতি করতে পারে। তো my dear audience, কাহিনীটা এই পর্যন্তই না। এই লোকটা বর্তমানে জীবিত নাই, তার একটা খারাপ ভাবে সেই স্থানেই মৃত্যু হয়েছে এই ঘটনার পরেই। তো my dear audience, তারপরে কাহিনীটা সেই এলাকাবাসী লোকদের কাছ থেকে শুনছি। তো এই ভিডিওতে একটু রেসপন্স পাইলে খুব দ্রুত সেই কাহিনীটা আমি শেয়ার করবো। তো my dear audience, আজকের এই কাহিনীতে হয়তো আপনাদের ভয় দিতে পারবো না, কারণ এখানে ভৌতিক খুব একটা কিছু হয় নাই, কিন্তু এর পরের কাহিনীটা খুব রক্তহীন করা ছিল। তবুও যদি এই কাহিনীটা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি শাহীন আসতেছি আগামীকাল আবার রক্তহীন করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।